আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েল এবং ইরান পরস্পরের প্রতি আক্রমণ বাড়িয়েছে, দুই পক্ষেরই ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে এবং তারা দুই পক্ষকে আরও দেখে নেয়ার হুঁশিয়ারি উচ্চারণ করছে। এই যখন পরিস্থিতি, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ভারত পাকিস্তান সংঘাতের মতো ইসরায়েল ইরান সংঘাতও তিনি থামিয়ে দেবেন এবং তিনি বলেছেন যে যেভাবে তিনি ভারত পাকিস্তানে একটা চুক্তি করিয়েছিলেন, শান্তি এনেছিলেন, ঠিক তেমনিভাবে এখানেও শান্তি নিয়ে আসবেন এবং দুই পক্ষ একটা চুক্তিতে যাবে। আপনারা জানেন সুপ্রিয় দর্শক, একটা ডিল করা ডোনাল্ড ট্রাম্পের খুব প্রিয় বিষয়। তিনি রাশিয়া ইউক্রেনের ভেতরে একটা ডিল করতে চেয়েছিলেন, যা এখনো তিনি করে উঠতে পারেননি। কিন্তু এখন তিনি বলছেন যে তিনি ইরান এবং ইসরায়েলের মধ্যে এই যে উত্তেজনা চলছে এটি থামিয়ে দেবেন। তিনি জানাচ্ছেন যে এই মুহূর্তে ব্যাপক ফোন কল চলছে, ব্যাপক বৈঠক হচ্ছে এবং ব্যাপক আলাপ আলোচনা চলছে যে এই শান্তি সেখানে নিয়ে আসার জন্য। এই যে ফোন কল চলছে, এই যে বৈঠক চলছে, এই বিষয়ে আমরা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের একটা কথাও এখানে উল্লেখ করতে পারি। তিনি গ্রিনল্যান্ড সফরে আছেন এবং সেখানে গিয়ে তিনি বলেছেন যে কয়েক ঘন্টার ভেতরেই এই ইসরায়েল এবং ইরানে একটা শান্তির পরিবেশ তৈরি হবে। অর্থাৎ লড়াইয়ের পাশাপাশি মধ্যপ্রাচ্যে কূটনীতিও অ্যাক্টিভ আছে, এই বার্তাটা আমরা এখান থেকে নিতে পারি। এখন সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প এই যে এখানে মধ্যস্থতা করবেন বা এখানে শান্তি নিয়ে আসবেন, ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে ইরানের মনোভাব কি? ইরানের টপ ডিপ্লোম্যাট আব্বাস আরাকচি বলেছেন যে ওয়াশিংটন তৃতীয় পক্ষের মাধ্যমে ইরানকে জানিয়েছে যে তাদের যে পারমাণবিক স্থাপনায় হামলা করেছে ইসরায়েল, এই হামলার সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িত নয়। কিন্তু মিস্টার আব্বাস আরাকচি স্পষ্ট করে বলে দিয়েছেন যে ইরান যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করে না এবং ইরানের হাতে সলিড প্রমাণ আছে যে এই হামলায় যুক্তরাষ্ট্রের সমর্থন ছিল এবং অনুমতি ছিল, এটি ইরানের তরফ থেকে বলা হয়েছে। এই যখন পরিস্থিতি, তখন ডোনাল্ড ট্রাম্প কি এখানে মধ্যস্থতা করতে পারবেন বা এই সংঘাতটাকে তিনি কি থামিয়ে ফেলতে পারবেন? কারণ এরই মধ্যে বিবাদমান দুই পক্ষের এক পক্ষ আমেরিকাকে বা ডোনাল্ড ট্রাম্পকে অপর পক্ষের লোক হিসেবে চিহ্নিত করে ফেলেছে। এই যে ডোনাল্ড ট্রাম্প যেসব কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, সেখানে তিনি তার প্রথম শাসনামলের সময় বেশ কিছু শান্তি উদ্যোগের কথা উল্লেখ করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প একটু আক্ষেপ করেছেন, মানে দুঃখ করেছেন যে তিনি এত কাজ করেন কিন্তু তিনি কোনো কৃতিত্ব পান না। বাট যাই হোক, তিনি মনে করেন যে জনগণ সবকিছু বোঝে। এখন মধ্যপ্রাচ্যকে আবারও তিনি গ্রেট করবেন বলে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া স্ট্যাটাসে জানিয়েছেন। আরও একজন মানুষ এই মুহূর্তে রয়েছেন যিনি একটা মধ্যস্থতা করতে পারেন বলে অনেকে মনে করেন। তিনি হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইরানের সঙ্গে রাশিয়ার একটা ২০ বছরের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ প্রোগ্রাম রয়েছে এবং রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক ঘনিষ্ঠ। ভ্লাদিমির পুতিন কি তাহলে এই উত্তেজনার মাঝখানে মধ্যস্থতা করতে আসবেন? তার মনোভাব কি?
ভ্লাদিমির পুতিনের মনোভাব জানার জন্য আমাদেরকে একটু ডোনাল্ড ট্রাম্পের কথা শুনতে হচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের জন্মদিনে ভ্লাদিমির পুতিন এবং মিস্টার ট্রাম্পের ভেতরে একটা কথোপকথন হয়েছে, শুভেচ্ছা বিনিময় হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে হ্যাঁ, তিনি পারবেন, মানে ভ্লাদিমির পুতিন এখানে মধ্যস্থতা করতে পারবেন, তিনি এটা করার জন্য প্রস্তুত আছেন বলে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। এখন তাহলে সুপ্রিয় দর্শক, এই যে পরিস্থিতি, উত্তেজনা বাড়ছে, আক্রমণ বাড়ছে, ধ্বংস বাড়ছে, এর মধ্যে এই যে মধ্যস্থতা এবং এই লড়াই থামিয়ে দেওয়ার যে আলাপ বিশ্ব নেতাদের মাঝে শুরু হয়েছে, সেখানে কি শেষ পর্যন্ত কূটনীতি জয়লাভ করবে, নাকি এই লড়াই আরও দীর্ঘায়িত হবে বলে আপনারা মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।